আজ মোদির পাশে দাঁড়িয়েছেন নীতিশ কুমার, চন্দ্রবাবু নাইডু। কিন্তু মনে হয় তাদেরও রাম নাম জপতে হবে যতদিন না তাদের শেষের দিন সমাগত হয়। সাধারণ মানুষ দূরে থাকুন, যে রামলালার উপর ভরসা করে যুদ্ধে নেমেছিল বিজেপি, স্বয়ং মোদী, সেই রামলালার খবরই রাখছে না আর বিজেপি। রামলালার মাথার ছাতি ফুটো হয়ে গিয়েছে। অবশেষে সংসদে তৃতীয় এনডিএ সরকারের কাজকর্ম শুরু হয়ে গেল। লোকসভায় প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী শপথ বাক্য পাঠ করেই কয়েকটি গুরুত্বপূর্ণ কথা বললেন। তার মধ্যে প্রথমটি হলো যে তিনি নাকি ভারতীয় সংবিধানের প্রতি দায়বদ্ধ। এই সঙ্গে বললেন, সরকার চালানোর জন্য সংখ্যাগরিষ্ঠতার প্রয়োজন ঠিকই, কিন্তু দেশ চালানোর জন্য প্রয়োজন সার্বিক মতৈক্য, মানে সমস্ত রাজনৈতিক দলের মধ্যে সার্বিক মতৈক্য। তৃতীয়বার প্রধানমন্ত্রীর আসনে বসার পর মনে হচ্ছে যেন তার বিবেক জাগ্রত হওয়ার লক্ষণ দেখা দিয়েছে। কিন্তু সেটা কি আদৌ বিশ্বাসযোগ্য, নাকি অনেকটাই হাস্যকর? অবশ্যই হাস্যকর মনে হচ্ছে অনেকের কাছেই, কারণ তিনি সার্বিক মতৈক্যের মতো লম্বা চওড়া দাবির পরেই 50 বছর আগের কংগ্রেসের জরুরি অবস্থা জারির কথা ঘটা করে বর্ণনা করেছেন। তিনি কি ভাবছেন যে কংগ্রেসকে বিধে অন্য বিরোধী দলের সদস্যদের কাছে টেনে নেবেন, নাকি ভাবছেন যে এভাবে তিনি সার্বিক মতৈক্যের ভাবনা চালিয়ে দেবেন সকলের মধ্যে? মধ্যে কথা, তিনি যা বলেছেন তার সঙ্গে তার মনের ভাবনা মানে মন কি বাত মিলছে না। গত 10 বছর ধরে তিনি যেভাবে সরকার চালাচ্ছেন, সেখানে প্রতি পদক্ষেপে সংবিধান বহির্ভূতভাবে কাজ করার ইঙ্গিত মিলেছে। আর সেই কারণেই তার শপথ গ্রহণের সময় রাহুল গান্ধীর সঙ্গে সমস্ত বিরোধী পক্ষের অধিকাংশ সদস্য তার দিকে ভারতীয় সংবিধান হাতে করে তুলে ধরে তাকে সাংবিধানিক দায়িত্বের কথা মনে করিয়ে দিয়েছেন। হয়তো হতে পারে যে এই কারণেই তিনি মনের উষ্মা ধরে রাখতে পারেননি এবং কংগ্রেসকে বিঁধতে শুরু করেছিলেন। আচ্ছা, আমরা একবার ভেবে নিই যে সংবিধান আমাদের কি শিখিয়েছে। সংবিধান শিখিয়েছে ভারতে বিবিধের মাঝে মিলনের সূত্রগুলোকে বেঁধে দিতে হবে। তাই জন্য আমাদের সংসদে সংসদীয় গণতন্ত্রের মূল কথাটাই হলো বহুবিধ রাজনৈতিক দল তাদের অভিমত যাতে অনায়াসে প্রকাশ করতে দ্বিধা না করে। এর অর্থ হলো সরকারের কাজের সমালোচনা করলে তা সরকারকে মাথা পেতে নিতে হবে এবং তার জবাব দিতে গেলেও যুক্তিসঙ্গত জবাব দিতে হবে।
তাকে কখনো ভীমা কোরেগাঁয়ের মতো মামলায় কার্যত বিনা বিচারে আটক করে রাখা চলবে না, বা 10 বছর আগে করা মন্তব্যের জন্য অরুন্ধতী রায়ের মতো লেখিকার বিরুদ্ধে দেশদ্রোহিতার মামলা এনে তার মুখ বন্ধ করার প্রয়াস চালানো যাবে না। এর অর্থ হলো শুধুমাত্র রাজনৈতিক বিরোধীদের বিরুদ্ধে দুর্নীতির মামলা এনে তাদের বন্দিশালায় আটক করা যাবে না, আর ধর্মীয় তাস খেলে বিভাজনের রাজনীতি করাও চলবে না। মোদী কি এই শর্তগুলি মেনেছেন? তিনি তো মূলত সংবিধান বিরোধী একনায়কতান্ত্রিক একটা শাসন ব্যবস্থা কায়েম করতে চেয়েছেন বলে মনে হয়েছে মানুষের, কিন্তু দেশের মানুষ তো তাকে সবক শিখিয়ে দিয়েছে। তিনি স্বপ্ন দেখেছিলেন এক দেশ, এক দল, এক নেতা, কিন্তু ভারত তো সেই স্বপ্ন ভেঙে দিয়েছে। তিনি বহুত্বের কণ্ঠস্বর পছন্দ করেন না, অথচ আমাদের সংবিধান সেই কথাটাই জোর দিয়ে বলে এসেছে প্রথম দিন থেকে। গণতন্ত্রের প্রথম শর্ত তিনি বারবার লঙ্ঘন করেছেন। তাই তাকে যারা প্রায় নিঃশর্তভাবে বিশ্বাস করেছিলেন তারা প্রত্যেকেই এখন হাত কামড়াচ্ছেন। ভারতীয় জনতা পার্টির সঙ্গে জোট বেঁধেছিল মহারাষ্ট্রের শিবসেনা, পাঞ্জাবের শিরোমণি অকালি দল। 2014 সালে শিবসেনা চাইল মহারাষ্ট্রে তাদের মুখ্যমন্ত্রী হবে, বিজেপি সেই দলটাকেই ভেঙে দিল। 1996 সাল থেকে বিজেপির জোট সঙ্গী ছিল শিরোমণি অকালি দল। এই বিতর্কিত কৃষি বিল নিয়ে আসার সময় তাদের কোনো গুরুত্বই দিল না মোদী পরিচালিত বিজেপি সরকার। 2020 সালে সেই জোট ভেঙে গেল। আজ পাঞ্জাবে কোনো ক্রমে টিকে আছে অকালি দল। আসামে চোখ ফেলুন, 2001 সাল থেকে বিজেপির জোটে ছিল অসম গণপরিষদ, সেখানে আজ বিজেপি হত্যাকর্তা। অসম গণপরিষদ হতশ্রী হয়ে বিজেপির ছায়ায় কোনো রকমে বেঁচে বর্তে আছে। এবার দেখুন ওড়িশার বিজু জনতা দল, YSR, Congress বা ভারত রাষ্ট্রীয় সমিতি বা AIADMK, তাদের অবস্থাটা দেখুন না। মোদী সরকার গতবার সংসদকে বুড়ো আঙুল দেখিয়ে পরপর বিল পাশ করে নিতে পেরেছিল এই দলগুলির পরোক্ষ সমর্থনে। লোকসভায় বিজেপির সংখ্যাগরিষ্ঠতা থাকলেও রাজ্যসভায় তো ছিল না। এই দলগুলোর সাহায্যে সমস্ত বিলগুলো আইনে পরিণত হয়েছিল। আজ এই প্রত্যেকটা দল খাবি খাচ্ছে। আজ মোদির পাশে দাঁড়িয়েছেন নীতিশ কুমার, চন্দ্রবাবু নাইডু, কিন্তু মনে হয় তাদেরও রাম নাম জপতে হবে যতদিন না তাদের শেষের দিন সমাগত হয়। সাধারণ মানুষ দূরে থাকুন। যে রামলালার উপর ভরসা করে যুদ্ধে নেমেছিল বিজেপি, স্বয়ং মোদি, সেই রামলালার খবরই রাখছে না আর বিজেপি। রামলালার মাথার ছাতি ফুটো হয়ে গিয়েছে। হ্যাঁ, এই রাম মন্দিরের প্রধান পুরোহিত সত্যেন্দ্র দাস সব দেখে শুনে হতাশ।
তবু প্রধানমন্ত্রী বলছেন তিনি সংবিধানে বিশ্বাসী, বলছেন সংবিধানের আদর্শ তিনি অক্ষরে অক্ষরে মেনে চলেন। তিনি বলছেন তিনি আসার আগে এই সংবিধানকে নাকি চূড়ান্ত অমর্যাদা করা হয়েছে দিনের পর দিন, বছরের পর বছর। এসব দেখে শুনে ভারতীয় গণতন্ত্র সবার অলক্ষ্যে হাসছে। মোদীকে সে হাসি দেখতে পাচ্ছেন? ক্ষমতায় অন্ধ হলে যে চোখের দৃষ্টি কমে আসে তারই প্রমাণ পাওয়া যাচ্ছে কি খোদ প্রধানমন্ত্রীকে দেখে? হয়তোবা বলবে ভারতীয় জনতা। নমস্কার, ভালো থাকবেন। আজ আমার এপিসোড এই পর্যন্তই। যদি আপনারা সাবস্ক্রাইব করেন আমি খুব খুশি থাকব।